ভাই একটা ফ্লেকভি বাচ্চা।
ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা, খুব হাই রেঞ্জের একটা বাচ্চা ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন কি আছে দর্শক পাড়া দেখে নিতে পারবে নাকি?
দর্শক আসলে দেখলেই বুঝতে পারবে এসব গরু হাই রেঞ্জের একটা গরু। দেখেন যে অনেক গরু কালেকশন করে কিন্তু আজকে তিনটা গরু দেখাবো, বুঝছেন।
আচ্ছা
কোয়ালিটি সম্পূর্ণ না হলে তো দেখাইতাম না, বুঝছেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে টুকটাক টুকটাক করে ঈদের পর থেকে তো আল্লাহর রহমতে চলছে এই টুকটাক করে।
আচ্ছা, নিয়মিত টুকটাক দেখে গরু আনতেছেনই।
হ্যাঁ আনতেছি, এখন সারা বছর চলবে, যতদিন আল্লাহ পাক হায়াতে বাঁচায় ততদিন তো ব্যবসা চলবে ইনশাআল্লাহ। তাই
আচ্ছা, আজকে আবহাওয়া খারাপ, কালেকশন বোধহয় একটু কম দেখলাম।
হ্যাঁ একটু কম করেছি ভাই, আবহাওয়া তো বৃষ্টি তিন দুই তিন দিন ধরে বৃষ্টি একসাথে এক লাগারে লাগিয়ে আছে, বুঝছেন, এই জন্য একটু কালেকশনটা কম।
আচ্ছা, আজকে কি কি গরু নিয়ে আসছেন?
আজকে দুইটা গরু দেখাবো, ফ্লেকভি একটা আপনার রাতি শাহিওয়াল, একটা ফ্লেকভি ষাঁড় একটা বকনা, আর একটা আপনার রাতি শাহিওয়াল ষাঁড়, তিন পিস দেখাবো।
হুম, টোটালে তিন পিস গরু। কোনো কাস্টমার ভাই নিতে চাইলে তো বাস্তবে এসে দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ বাস্তবে দেখাতে আসলে আমার তো যারা চেনে মারুফ ভাই তো অনলাইনে বিক্রি হয়ে যায় বেশিরভাগ, ঠিক আছে, থাকে না গরু, বাস্তবে আসার সুযোগই থাকে না,
সেটাই। আচ্ছা, মানে যারা পরিচিত কাস্টমার তারা অনলাইনেই নিয়ে নেয়।
অনলাইনে নিয়ে নেয়।
আচ্ছা, আজকে তারিখটা তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ। চলেন গরুগুলো আমরা।
চলেন দেখে।
ভাই আজকে ভিডিওর শুরুতে আমরা যে ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছি, অনেকটা চকলেট কালারের মতো, মাথাটা তো সাদা, কি জাতের এটা?
এটা ভাই একটা ফ্লেকভি ফ্লেকভি বাচ্চা।
ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা, খুব হাই রেঞ্জের একটা বাচ্চা ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন কি আছে দর্শক পাড়া দেখে নিতে পারবে নাকি?
দর্শক আসলে দেখলেই বুঝতে পারবে এসব গরু হাই রেঞ্জের একটা ফ্লেকভি বাচ্চা ভাই, বুঝছেন।
আচ্ছা, এগুলো তো উচ্চ বর্ধনশীল, খুব দ্রুত মাংস বাড়ে।
দেখছেন না গো, হ্যাঁ গরু গরু দেখেন যে অনেক গরু কালেকশন করে কিন্তু আজকে তিনটা গরু দেখাবো, বুঝছেন।
আচ্ছা,
কোয়ালিটি সম্পূর্ণ না হলে তো দেখাইতাম না, বুঝছেন।
হ্যাঁ,
খুব হাই রেঞ্জের গরু আছে, তিনটা গরু, দুইটা ষাঁড় একটা বকনা ভাইয়া।
দুইটা ষাঁড় একটা বকনা।
হ্যাঁ
তারপরে আবহাওয়াটা খারাপ, যদি বাস্তবে এসে দেখে নেয় সবচেয়ে ভালো হবে।
ভালো হবে, ভালো হবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার, কয় টাকা দাম রাখবেন এটা?
এইটা আমি আলোচনা সাপেক্ষে রাখবো, বাদ বাকি দুইটা গরুর দাম বলবো। আর তিনটা যদি কোনো দর্শক ভাই প্যাকেজে নেয় তার জন্য একটা ছোট্ট একটা রেট থাকবে ভাইয়া।
আচ্ছা, মানে তিনটা একসাথে নিলে একটা দাম বলে দিবেন, আর এটা নিলে আলোচনায় নিতে পারবেন।
জি জি,
দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন পাকড়া ব্যতিক্রমী কালার, কি জাত এটা?
এটা একটা পাকিস্তানি রাতি শাহিওয়াল ভাই।
রাতি শাহিওয়াল এটা।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়স কেমন আছে এখন?
এটার বয়স রেডি, এটা আপনার মনে করেন এই ছাব্বিশেই হবে। এটা আপনার পনেরো মাস, চোদ্দ মাস, পনেরো মাস বয়স, এটা অনেক বিগ সাইজ ভাই।
মানে গঠনে হয়ে গেছে, এখন খানা দানা দিলে গরুটা মোটা হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল।
সুস্থ আছে ভাই।
আচ্ছা, এটা কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ
যে কাস্টমার ভাই নিতে চাবে অবশ্যই কথা বলে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ উচ্চ লম্বা একটা গরু, কি জাতের গরু এটা?
এটা একটা আপনার ফ্লেকভি বক না ভাইয়া, রেডি।
রেডি ফ্লেকভি বকনা।
হ্যাঁ, রেডি ফ্লেকভি বক না ভাই। এটা একবার হিটে আসছিল, মিস দিছি, এবার আসলে দিয়ে দিতে হবে,
হ্যাঁ আচ্ছা, মানে সেকেন্ড টাইম যখন এটা হিটে আসবে একটা সিমেন্ট দিয়ে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আচ্ছা, আর যেহেতু কালো রঙের আছে, কালো বাচ্চাগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়।
এটা খুব হাই রেঞ্জের বাচ্চা ভাই। আর হাইটটা দেখেন যে এখন কত হাইট হয়েছে, এটা কিন্তু এখনো দাঁত মাত কিছু হয় নাই, বারো তেরো মাস বয়স কিন্তু, ঠিক আছে, কিন্তু রেডি বাচ্চা।
হ্যাঁ, বেশ উচ্চ লম্বা এখনই।
হ্যাঁ, ও সালাম ভাই, খুব বিগ বডি হবে, দুধেও ভালো হবে ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম রাখবো আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আর যদি তিনটা একসাথে নিতে চায়, দুইটা ষাঁড় একটা বকনা?
তিনটা যদি একসাথে নিয়ে যায় তার জন্য একদম চিপ রেট থাকবে। যদি কোনো দর্শক ভাই তিনটা একসাথে নিতে চায় আমার সাথে কথা বলবে, আমি কথা বলে দিয়ে দেবো, ছোট্ট নেটে রেটে।
আচ্ছা, মানে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
Zero one eight seven six two seven eight double six zero.
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে তিন পিস দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।